বন্ধুরা, আমি মন্দিরা আবার একটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মন্দিরা লাইফস্টাইল থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। বেশি কথা না বলে বন্ধুরা, আজকে আমি কি বানিয়েছি দেখুন, একদম ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়েছি। আমি পাশে রেখেছি এটা চিকেন কষা। আপনারা আলুর দম, পনির, যার যেটা ইচ্ছা সেটা দিয়ে কিন্তু আপনারা খেতে কিন্তু পারেন। একদম সুন্দরভাবে আমি আজকে বানিয়েছি ঝরঝরে বাসন্তী পোলাও। আর এটা কিন্তু স্কিপ না করে আশা করছি পুরো ভিডিওটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন। আর নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দেবেন। আর পুরনো বন্ধুরা সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। এই কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, আরও ইচ্ছা জাগে যে আরও নতুন নতুন কিছু আপনাদের করে দেখাই। এবার আপনারা রান্নাটা আমার দেখতে থাকুন, রান্নাটা এবার আমি শুরু করে দেবো। বন্ধুরা, পোলাওটার জন্য এক ঝলকে আপনারা দেখে নিন আমি কি কি নিয়েছি এখানে। এই যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে চাল নিয়েছি গোবিন্দভোগ চাল, 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে একদম ঘি নিয়ে নিয়েছি। আর এই কাপের মাপে বন্ধুরা আমি 3 কাপ চাল নিয়েছি। আর এখানে 1 কাপ এখন আপাতত জল নেওয়া আছে, এখানে আরও 5 কাপ আমি জল দেবো, মানে 3 কাপে আমি 6 কাপ জল দেবো। আর এখানে কাজুটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা নিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে গরম মশলা, নুন আর চিনিটা দেখালাম না, চিনিটা আমি অ্যাড করে দেবো। এবার আমি করব কি, এইটা আমি আদা আর হলুদটা দিয়ে ভালো করে এটা মেখে নেবো হাতে করে। আপনারা চাইলে ফুড কালারে ইউজ করতে পারেন, কিন্তু আমি ফুড কালারটা ইউজ করলাম না, আমি হলুদটা দিয়ে করি এভাবে। মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা আমি খুব ভালোভাবে সুন্দর করে কিন্তু এটা মেখে নিয়েছি আদা আর হলুদটা দিয়ে। আর আরও একবার আমি বলে দিচ্ছি, আমি কিন্তু 3 কাপ নিয়েছি চাল, তার জন্য কিন্তু 6 কাপ আমি জল নিয়েছি। পোলাও কিন্তু মেন জলটা কিন্তু মেপে দেওয়ার, যেটুকুনি আপনি চাল নেবেন, যতটা চাল নেবেন তার দ্বিগুণ কিন্তু জলটা কিন্তু মাপ করে দিতে হয়। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সাদা তেল অ্যাড করে দেবো। বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, বেশি করে তেল দেবো। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি আর সাদা তেলই আমি অ্যাড করে দেবো। ঘি দিয়ে দিলাম।
এবার এটা গরম হলে আমি কাজুটা ভেজে নেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে কাজুগুলো দিয়ে ভেজে আমি তুলে নেব। বন্ধুরা, কাজুগুলো আমার ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে। সব কাজুগুলো আমি তুলে নেব। যেহেতু এর মধ্যে ঘি দিয়েছি আর আমাদের বাড়ির বানানো ঘি, অল্পতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে। কাজুগুলো ভেজে আমার তোলা হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা তেজপাতার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু এটা গরম আছে, এটা ফাটছে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে আমি মিনিট পাঁচেকের মতো খুব ভালো করে ভেজে নেবো আমি এটা। চাল অ্যাড করে দিলাম। এবার আমি আলতো করে কিন্তু মিনিট পাঁচেকের মতো ভেজে নেবো। খুব একটা খুন্তিটাকে আমি নাড়াবো না, কারণ চালগুলো কিন্তু ভেঙে যাবে। হালকা করে করে খুন্তিটা দিয়ে দিয়ে আমি চালগুলোকে ভেজে নেব মিনিট পাঁচেকের মতো। বন্ধুরা, এইটা আমার নাড়তে নাড়তে আমি গ্যাসের আরেক দিকে কিন্তু আমি একটু জল বসিয়ে দেবো। এই যে জলটা, এই যে জল নিয়ে নিয়েছি, 6 কাপ জলের মধ্যে আমি এখানে 3 কাপ জল নিয়ে নিয়েছি। 3 কাপ জলটা আমি গরম করে নেবো, আর বাকি 3 কাপ জল এটা দেওয়ার পর আমি দিয়ে দেবো। যেহেতু আমার জায়গাটা ছোট, তাই 3 কাপ জল আমি একটু গরম করতে বসিয়ে দেবো গ্যাসে। গ্যাসে আমি গরম করতে বসিয়ে দিলাম। বন্ধুরা, এখানে মিনিট পাঁচেক আমার এই যে চালটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটাও আমার এদিকে গরম হয়ে এসছে, 3 কাপ যে জল আমি মেপে দিয়েছিলাম এই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে গ্যাসটা এখন একটু আস্তে রাখবো। এবার আমি বাকি 3 কাপ জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পোলাও রান্নাটা কিন্তু স্কিপ করলে বন্ধুরা চলবে না, পুরোটাই কিন্তু দেখতে হবে, তবে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। এই যে আমি একটু নুন দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। চিনিটা যে যেমন পছন্দ করেন, কেউ একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে, সেই হিসাবে বাড়িতে যে যেমন পছন্দ করে চিনিটা, মিষ্টিটা, সেই হিসাবে কিন্তু আমরা চিনিটা দেবো। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, ফুটে গেলে একটু আস্তে করে দেবো। 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আমার এটা ফুটে যাবে, আর 5 মিনিটের মধ্যে আমার রান্নাটাও কিন্তু হয়ে যাবে। খুব চট করে কিন্তু পোলাও রান্নাটা হয়ে যায়। এবার আমি ফুটে গেলেই গ্যাসটা আমি আস্তে করে দেবো। বন্ধুরা, মিনিট পাঁচেকের পর আমি এটা খুলে দেখে নেবো। এই যে জল আমার অনেকটা কমে এসছে। এই যে জল পুরো কিন্তু দেখুন সুন্দরভাবে টেনে নিয়েছে। এই অবস্থায় আমি একটু এর মধ্যে কাঁচা লঙ্কা আর গরম মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। এই যে আমি এরমভাবে নেড়ে নেবো, আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে এটা। এই যে এই নেড়ে নিলাম, নেড়ে আর 2-3 সেকেন্ডের জন্য, 2-3 সেকেন্ডের জন্য আরেকবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, 2-3 সেকেন্ডের জন্য আমি বন্ধ করেছিলাম, এবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি কাজুগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নাবিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি নাবিয়ে নিয়েছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাও। কিন্তু আরও যতটা ঠান্ডা হবে আরও একদম ঝরঝরে হয়ে যাবে, একদম পারফেক্ট আমার বাসন্তী পোলাও একদম রেডি। বন্ধুরা, রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবার নেক্সট একদিন আর একটা নতুন রান্নার সাথে আপনাদের দেখা হবে আমার। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমরা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।